নমস্কার, আমি দীপা, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর সামনে বড়দিন আসছে, আর বড়দিন উপলক্ষে আজকে আমি খুব সহজ পদ্ধতিতে কেক রেসিপি তৈরি করে দেখাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো যে এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করি। কেক তৈরি করার জন্য এখানে কি কি উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি সুজি হাফ বাটি, বড় বাটির এক বাটি ময়দা, আর নিয়েছি সাদা তেল, টুটি ফ্রুটি, কাজু, আর লাগবে দই, টক দই নিয়েছি। প্রথমে সুজি আমি মিক্সিং জারে নিয়ে নেব। আগে শুকনোভাবে একটু পিষে পাউডার বানিয়ে নেব। এবার সুজির আমি পাউডার বানিয়ে নিয়েছি। এবার চিনি দিয়ে দেবো এই সুজির মধ্যে। যে বাটিতে সুজি নিয়েছিলাম এই বাটির এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকেও আমি এইভাবে একটু গুঁড়ো করে নেব। সুজি আর চিনি খুব ভালোভাবে পাউডার বানিয়ে নিয়েছি। এই গামলাতে ঢেলে নেব। এবার ময়দাও ঢেলে দেব। এই বড় চামচের 2 চামচ টক দই দিয়ে দিলাম। তেলও দিয়ে দেবো, নর্মাল জল দিয়ে দেবো। মিক্স করে নেব। আর একটু জল লাগবে। খুব ভালো করে হাত দিয়েই ফেটে নেব। বেকিং পাউডার দেবো 1 চামচ, বেকিং সোডা দেবো হাফ চামচ, আর ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দেবো। আর অল্প একটু জল দেবো যাতে এই বেকিং সোডা বেকিং পাউডারটা ভালোভাবে মিক্স হয়ে যায় তার জন্য। কাজু দিয়ে দেবো, আর দিয়ে দেবো কটা টুটি ফ্রুটি। আবারও ভালো করে একটু মিক্স করে নেব। আর দেখো এর গাঢ়টা ঠিক এইভাবে হয়েছে, খুব বেশি গাঢ় না, খুব বেশি পাতলাও না। আর কেক আজকে আমি হাতে ফেটেই বানাচ্ছি। দেখো আমি বাটি বাটি করে 3টে বাটিতে একটু আলাদা করে তুলে রাখবো। আমি মিনি কেক বানাবো আলাদা করে, আর একটা বড় কেক বানাবো, তার জন্য দু রকমের কেক বানাবো। আগে থেকে দেখো আমি কেক মোল্ড রেডি করে রেখেছিলাম বাটার পেপার দিয়ে তেল লাগিয়ে। এবার এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো অর্ধেকটা। আমি অর্ধেকটা ব্যাটার কেক মোল্ডে দিয়ে দিয়েছি, অর্ধেকটা আছে। এই অর্ধেকটায় আমি একটু গ্রিন কালার মিলাবো, একটু দেখতে ভালো লাগার জন্য দিচ্ছি, তোমরা চাইলে দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। এবার এই গ্রিন কালার মেলানো এই ব্যাটারটাও ওপর দিয়ে দিয়ে দেবো। ওপর দিয়ে কাজু আর টুটি ফ্রুটি দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে কেকটা হওয়ার পর। এই কেকটা রেডি হয়ে গেছে। আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কেকের বাটি বসিয়ে দেব, ওপর দিয়ে চাপা দিয়ে দেব, ওপর দিয়ে চাপা দিয়ে দেব। 5 মিনিট হাইটে রাখবো, তারপর গ্যাসের ফ্লেম লোতে করে দেব। মিনি কেক বানানোর জন্য এখানে ইডলি বানানোর ছাঁচ নিয়েছি, এই ছাঁচের মধ্যে দিয়ে দেব। আর যে আলাদা করে ব্যাটার রেখেছিলাম কালার মিলিয়ে নিয়েছি, মিনি কেক সাজিয়ে নিয়েছি। দেখো আমি দু রকম কেক দুদিকে বসিয়ে দিয়েছি, আর 5 মিনিট হাইটে রাখার পর গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছি। এই মিনি কেকটা 15 মিনিট হয়ে গেছে, চড়িয়েছি, চাপা খুলে দেখব। দেখো হয়ে গেছে, নামিয়ে নেব। আর কত ভালো হয়েছে দেখো, একদম নরম।
15 মিনিটে এত ভালো কেক তৈরি হয়ে গেছে, উঠিয়ে নেব। কত নরম হয়েছে। 45 মিনিট হয়ে গেছে জাল করছি, এখন একবার উঠিয়ে দেখব কেকটা কেমন হয়েছে। কেকটা খুব ফুলেছে আর ফুলে দেখো নিচেই পড়েও গেছে। এবার একটা কাঠি দিয়ে আমি একটু চেক করে নেব। দেখো ক্লিন আসছে, তার মানে হয়ে গেছে কেকটা। আর কত নরম হয়েছে। গ্যাসের ফ্লেম এখনও বন্ধ করিনি, এবার আমি বন্ধ করে দিলাম আর নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। কেক ঠান্ডা হয়ে গেছে আর কত নরম হয়েছে দেখো। এখন এই কেক মোল্ড থেকে বের করে নেব। চাকু দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে নেব। দেখো কেক মোল্ড থেকে কেক বের করে নিলাম। বাটার পেপারটাও ছাড়িয়ে নেব। কেকটা খুব ভালো হয়েছে, একটুও পড়েনি। কত নরম হয়েছে কেকটা, কতটা ফুলেছে, আর এত ফুলেছে যে বাইরেও বেরিয়ে এসছে কেকটা। তো দেখো বন্ধুরা, দু রকমের কেক তৈরি হয়ে গেছে, মিনি কেক আর একটা বড় কেক। আর এই মিনি কেকগুলো তো এত ভালো হয়েছে, দেখো বন্ধুরা এত নরম হয়েছে। আর এর তলাটাও দেখো একটু কিন্তু পড়েনি, আর 15 মিনিটেই তৈরি হয়ে গেছে। আর এইভাবে মিনি কেক যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় না বড়দিনের, তাহলে তো খুব খুশি হয়ে খাবে, আর বাচ্চাদের সঙ্গে বড়রাও খুব খুশি হবে এইভাবে কেক তৈরি করে দিলে। আর 4 দিন পরেই তো বড়দিন। তো ভালো লাগলে রেসিপি অবশ্যই কমেন্ট করে বলো কেমন লেগেছে তোমাদের আমার এই কেকের রেসিপি। আর আমি একটু কেটে দেখাচ্ছি বড় কেকে থেকে যে কেমন হয়েছে। দেখো বন্ধুরা কেকটা কত নরম হয়েছে, আর এখনও গরম আছে হালকা হালকা। আর যে খুব, আর কেউ আসলে গেস্ট তাকেও দেয়া যাবে। আর এই মিনি কেকগুলো তো বাচ্চাদের বানিয়ে দিলে ভীষণ পছন্দ করবে। আর কমেন্ট করে অবশ্যই বলো যে রেসিপি তোমাদের কেমন লেগেছে এই কেকের। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু আমার চ্যানেলে আসলে। আর পাশে থাকা লাল ঘন্টিটি ক্লিক করে দিও, যখনই আমি কোনো এইভাবে নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, টাটা।